এই যে প্লাগ, এটা একটি প্লাগ, পুরাতন গাড়ির একটা প্লাগ। এই প্লাগ দেখে আপনি বুঝবেন কী করে আপনার গাড়ির তেল কম খাচ্ছে কি বেশি খাচ্ছে। অনেক সময় আছে আপনার প্লাগ দেখলে বোঝা যায়। এই যে এই প্লাগটার অবস্থা খুবই খারাপ, গোড়া পুড়ে গেছে, যার কারণে এটা চেঞ্জ করতে হবে। মূলত আপনার তেল বেশি খাচ্ছে কি কম খাচ্ছে কীভাবে বুঝবেন? এই যে প্লাগের মাথা, এটা কেমন সাদা হয়ে আছে, আর ভিতরটা কতটা আছে সাদা, পুড়ে একদম সাদা হয়ে গেছে। এই কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িতে তেল কম খাচ্ছে। যাদের দেখবেন যে এই প্লাগের এই মাথা আপনার পুড়ে সাদা হয় না বা কালো থাকে, ময়লা জমে থাকে, তেল পড়ে না, সেই গাড়িগুলোর তেল আপনার বেশি খায় এবং গাড়ি চলেও কম, গাড়ি আপনার চলতে চায় না এই কারণেই। এই যে মূলত এই গাড়িটার তেল মোটামুটি ভালো যাচ্ছে, যার কারণে প্লাগের মাথা পুড়ে সাদা হয়ে আছে। ধন্যবাদ। আপনারা সকলেই প্লাগ দেখে আপনার গাড়ির কত মাইলেজ চলছে আপনারা বুঝতে পারবেন।